আজকে তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর এই বোর্ড বইটি সম্পর্কে। হ্যাঁ, এটা কিন্তু প্র্যাকটিস বুক, এটা কিন্তু অরিজিনাল বুকটা না। নবম দশম শ্রেণীর যে অরিজিনাল বইটা আছে, ওই বইটার অধ্যায় ভিত্তিক যে প্র্যাকটিস বইটা আছে সেটাই হলো এটা। এ বইটি 2018 সাল থেকে বাজারে সবচেয়ে বেশি প্রচলিত বই এবং একক আধিপত্যভাবে শরীফ ওবায়দুল্লাহর এই বইটি আছে। এটা শুধুমাত্র নবম দশম শ্রেণীতে নয়, নবম দশম শ্রেণী এডমিশন এবং জব মার্কেটে টপ লেভেল এই বইটি এবং রকমারিতে বেস্ট সেলার হিসেবে আছে। এ বইটির একটা আমি গুণ দেখাচ্ছি তোমাদেরকে। আমি মনে করো একদম মধ্যখান থেকে একটা খুললাম, খোলার পর দেখলাম যে একটা টপিক্স আছে, তার ভিতরে নবম দশম শ্রেণীর অনুশীলনী ব্যাখ্যা সহ, তারপরে অধ্যায়ভিত্তিক MCQ, তারপরে হচ্ছে যে বিসিএস এর প্রশ্ন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রচুর প্রশ্ন অ্যানালাইসিস আছে। তার মানে প্রতিটা অধ্যায়ের উপর প্রায় 200 থেকে 300 করে প্রশ্ন আছে। শুধু তাই না, পুরো বইটিতে প্রায় 3000 কোশ্চেন অ্যানালাইসিস আছে। আর দেরি নয়, আজকেই এই বাংলা ভাষার নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি আছে, MCQ বইটি আজই অর্ডার করে নিতে পারো। এবং আচ্ছা বাদ দাও।